যদি টাকা ঘরে না থাকে, তাহলে আজই ঘর থেকে এই 10টি জিনিস সরিয়ে ফেলুন। ধনী হতে কেউ আপনাকে আটকাতে পারবে না। 10টি বাস্তু ত্রুটি। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে, কমেন্ট বক্সে লিখুন, যদি আপনি শ্রীকৃষ্ণের ভক্ত হন, জয় শ্রীকৃষ্ণ। বাস্তুশাস্ত্রে দিকনির্দেশনা এবং সঠিক স্থানে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচুর টাকা উপার্জনের পরেও যদি আপনার বাড়িতে সম্পদের অভাব থাকে, তাহলে অবশ্যই আপনি কিছু ভুল করছেন। যদি হঠাৎ করে আপনার দিনগুলি পরিবর্তন হতে শুরু করে, ভালো দিনগুলি খারাপ দিনে পরিণত হয়, তাহলে আপনার সাবধান থাকা উচিত। আপনি নিশ্চয়ই অনেক লোককে বলতে শুনেছেন যে টাকা ঘরে থাকে না, অর্থহীন খরচ হয় এবং ঘরে সর্বদা উত্তেজনাপূর্ণ পরিবেশ থাকে। এমন পরিস্থিতিতে লোকেরা প্রায়শই তাদের নিজের ভাগ্যকে দোষ দেয়, তবে বাস্তু অনুসারে বাড়িতে উপস্থিত কিছু জিনিস অর্থের ক্ষতি এবং সমস্যার দিকেও পরিচালিত করে। যদি আপনার সাথে এটি ঘটতে শুরু করে, তাহলে আপনার নিজের ঘরে রাখা জিনিসগুলির দিকে মনোযোগ দিন। বাড়ির প্রতিটি জিনিস থেকে ইতিবাচক বা নেতিবাচক শক্তি নির্গত হয়। এমন পরিস্থিতিতে এই বাড়িতে বসবাসকারী লোকেরা এই শক্তি ক্ষেত্রের দ্বারা প্রভাবিত হয়। যদি ঘরে নেতিবাচক শক্তিযুক্ত কোনো জিনিস থাকে, তবে ব্যক্তিটি মানসিক, আর্থিক এবং শারীরিক তিন ধরনের সমস্যার মুখোমুখি হয়। আপনাকে সমস্যার মুখোমুখি হতে হবে। জ্যোতিষশাস্ত্র থেকে শুরু করে বাস্তুশাস্ত্র পর্যন্ত সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচকতার জন্য অনেক নিয়ম বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। অনেকেই বাস্তুতে অনেক বিশ্বাস করেন এবং বাস্তু অনুসারে তাদের বাড়িতে সমস্ত জিনিস রাখেন, যা অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো কোনো ব্যক্তির ভাগ্য ছোটখাটো কারণে বন্ধ হয়ে যায় বা তাকে কোনো ধরনের দুর্যোগের মুখোমুখি হতে হয়। মনে রাখবেন যে জড়বস্তুর নিজস্ব শক্তি থাকে। বাস্তুশাস্ত্রে ঘর সম্পর্কিত অনেক জিনিস বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে, যা গ্রহণ করলে ঘরে সুখ, শান্তি, আনন্দ এবং ইতিবাচকতা আসে। বাড়ির প্রতিটি জিনিস ইতিবাচক বা নেতিবাচক শক্তি নির্গত করে। এমন পরিস্থিতিতে এই বাড়িতে বসবাসকারী লোকেরা এই শক্তি দ্বারা প্রভাবিত হয়। যদি ঘরে নেতিবাচক শক্তির কোনো জিনিস থাকে, তাহলে সেই ব্যক্তিকে মানসিক, আর্থিক এবং শারীরিক সব ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয় তা জানা গুরুত্বপূর্ণ। ঘরে এমন জিনিস রাখা উচিত নয়, যার ফলে ঘরে নেতিবাচক শক্তির বিকাশ ঘটে এবং জীবন দুর্বিষহ হয়ে ওঠে। প্রথমে আমরা আপনাকে সেই জিনিসগুলি সম্পর্কে বলবো যা সম্পর্কে আপনি জানেন না। আপনি যদি প্রথমবারের মতো আসেন তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ১ নম্বর, কোনো দেবদেবীর কোনো মূর্তি বা ছবি। বন্ধুরা, দেবদেবীর ছেঁড়া এবং পুরানো ছবি বা ভাঙা মূর্তিও আর্থিক ক্ষতি করে।
তাই আপনাকে সেগুলি কোনো পবিত্র নদীতে প্রবাহিত করার জন্য অনুরোধ করা হচ্ছে। এর পাশাপাশি ঘরটি দেবদেবীর ছবি দিয়ে সাজানো উচিত নয়। কিছু লোক প্রচুর মূর্তি সংগ্রহ করে, যা বাস্তু দোষ তৈরি করে। তাদের ছবি বা মূর্তির সংখ্যা এবং স্থান নির্দিষ্ট। এছাড়াও আজকাল কিছু মানুষ এমন ঈশ্বরের ছবি রাখেন যা ঐতিহ্যবাহী নয়, যেমন শিব চিল্লুম বা ভৈরবকে উগ্র রূপে ধূমপান করছেন। ২ নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে বা অফিসে গাধা, পেঁচা, শূকর, বাদুড়, শকুন, কবুতর, কাক রাখুন। উদাহরণস্বরূপ, কখনো পাখি এবং প্রাণীর ছবি রাখবেন না, কারণ এটি আপনার পরিবেশে হিংসাত্মক মনোভাব প্রচার করে। উপহার হিসাবে রুমাল, কারো কাছ থেকে উপহার হিসাবে রুমাল গ্রহণ করা বা কারো রুমাল ব্যবহার করা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বিনামূল্যে কারো কাছ থেকে রুমাল গ্রহণ করা নিষিদ্ধ। এটি করলে আপনার এবং সংশ্লিষ্ট ব্যক্তির মধ্যে ঝগড়া হতে পারে এবং সম্পর্ক তিক্ত হতে পারে। ৩ নম্বর, যদি আপনি পার্স রাখতে পছন্দ করেন, তাহলে বাস্তু নিয়মগুলি জেনে নিন। পার্স বা সেলে ধর্মীয় এবং পবিত্র জিনিস রাখুন যা ইতিবাচক শক্তি প্রেরণ করে। বাস্তুশাস্ত্র অনুসারে কখনো ছেঁড়া বা ভাঙা সেফ রাখা উচিত নয়। পকেটে কখনো ছড়িয়ে ছিটিয়ে থাকা টাকা রাখা উচিত নয়। ৪ নম্বরটি ভাঙা জিনিসের উদ্দেশ্য ব্যাখ্যা করে। ভাঙা বাসনপত্র, আয়না, ইলেকট্রনিক জিনিসপত্র, ছবি, বাতি, বিছানা, ঘড়ি, ঝাড়ু, মগ, আসবাবপত্র, কোনো ভাঙা জিনিস ঘরে রাখা উচিত নয়। এতে ঘরে নেতিবাচক শক্তি তৈরি হয় এবং ইতিবাচক শক্তি ঘর ছেড়ে চলে যায় এবং ব্যক্তি মানসিক সমস্যার সম্মুখীন হয়। ঘরে যদি কোনো ভাঙা জিনিস থাকে, তাহলে তা মেরামত করান, অন্যথায় ঘর থেকে বের করে দিন। এই ধরনের জিনিসপত্র নেতিবাচক শক্তি তৈরি করে। ৫ নম্বর, পূজার কলস খালি রাখাও একটি বাস্তু ত্রুটি। পূজার ঘরে রাখা কলস কখনো খালি রাখা উচিত নয়। আমরা আপনাকে বলি যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ পূজার কলসে বাস করেন। পূজার কলস একজন ব্যক্তির জীবনের সাথে সম্পর্কিত, তাই পূজার কলস কখনো খালি রাখবেন না। গঙ্গাজল দিয়ে কলস পূরণ করতে ভুলবেন না। এটি ঘরে সুখ ও সমৃদ্ধি আনে এবং উন্নতি ও অগ্রগতির সমস্ত পথ খুলে দেয়। ৬ নম্বর, সাজসজ্জার জিনিসপত্র বা শিল্পকর্ম। কিছু লোক ঘরকে শৈল্পিক চেহারা দেওয়ার জন্য কৃত্রিম বা কাঁটাযুক্ত গাছ লাগায়। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কাঁটাযুক্ত গাছ লাগাবেন না। এটি পারিবারিক সম্পর্কের মধ্যে একটি ছিদ্র সৃষ্টি করে, যা বাড়ির সকল সদস্যের মনকে কলুষিত করে। অনেকে তাদের ঘর পুরানো বা অকেজো জিনিস দিয়ে সাজান, যা করা ভালো বলে মনে করা হয় না, যা ভুল। এই ধরনের জিনিস ঘরে নেতিবাচক শক্তির প্রচার করে। বাস্তুশাস্ত্র অনুসারে যখন ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, তখন এর সাথে সাথে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাও দেখা দিতে পারে।
যদি শিল্পকর্মের নামে এমন কিছু জিনিস বা চিত্রকর্ম থাকে, যেখানে শুকনো গাছপালা বা জনশূন্য শহর, ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘর থাকে, যা শৈল্পিক বলে মনে করা হয়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এই সমস্ত জিনিস নেতিবাচক শক্তি তৈরি করে। ৭ নম্বর, ক্ষতিকারক বস্তু। বন্ধুরা, ঘরে এমন অনেক ক্ষতিকারক বস্তু আছে, যদি ঘরে রাখা হয়, তাহলে ঘরের পরিবেশ বিষাক্ত হয়ে ওঠে। এটি শারীরিকভাবে দৃশ্যমান হয় না, তবে এর কারণে বাতাসের গুণমান পরিবর্তিত হয়। ভাঙা বাসনপত্র, আয়না, ইলেকট্রনিক জিনিসপত্র, ছবি, বাতি, বিছানা, ঘড়ি, ঝাড়ু, মগ, আসবাবপত্র, কোনো ভাঙা জিনিস ঘরে রাখা উচিত নয়। এতে ঘরে নেতিবাচক শক্তি তৈরি হয় এবং ইতিবাচক শক্তি ঘর ছেড়ে চলে যায় এবং ব্যক্তি মানসিক সমস্যার সম্মুখীন হয়। ঘরে যদি কোনো ভাঙা জিনিস থাকে, তাহলে তা মেরামত করান, অন্যথায় ঘর থেকে বের করে দিন। এই ধরনের জিনিসপত্র নেতিবাচক শক্তি তৈরি করে। ৫ নম্বর, পূজার কলস খালি রাখাও একটি বাস্তু ত্রুটি। পূজার ঘরে রাখা কলস কখনো খালি রাখা উচিত নয়। আমরা আপনাকে বলি যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ পূজার কলসে বাস করেন। পূজার কলস একজন ব্যক্তির জীবনের সাথে সম্পর্কিত, তাই পূজার কলস কখনো খালি রাখবেন না। গঙ্গাজল দিয়ে কলস পূরণ করতে ভুলবেন না। এটি ঘরে সুখ ও সমৃদ্ধি আনে এবং উন্নতি ও অগ্রগতির সমস্ত পথ খুলে দেয়। ৬ নম্বর, সাজসজ্জার জিনিসপত্র বা শিল্পকর্ম। কিছু লোক ঘরকে শৈল্পিক চেহারা দেওয়ার জন্য কৃত্রিম বা কাঁটাযুক্ত গাছ লাগায়। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কাঁটাযুক্ত গাছ লাগাবেন না। এটি পারিবারিক সম্পর্কের মধ্যে একটি ছিদ্র সৃষ্টি করে, যা বাড়ির সকল সদস্যের মনকে কলুষিত করে। অনেকে তাদের ঘর পুরানো বা অকেজো জিনিস দিয়ে সাজান, যা করা ভালো বলে মনে করা হয় না, যা ভুল। এই ধরনের জিনিস ঘরে নেতিবাচক শক্তির প্রচার করে। বাস্তুশাস্ত্র অনুসারে যখন ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, তখন এর সাথে সাথে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাও দেখা দিতে পারে। যদি শিল্পকর্মের নামে এমন কিছু জিনিস বা চিত্রকর্ম থাকে, যেখানে শুকনো গাছপালা বা জনশূন্য শহর, ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘর থাকে, যা শৈল্পিক বলে মনে করা হয়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এই সমস্ত জিনিস নেতিবাচক শক্তি তৈরি করে। ৭ নম্বর, ক্ষতিকারক বস্তু। বন্ধুরা, ঘরে এমন অনেক ক্ষতিকারক বস্তু আছে, যদি ঘরে রাখা হয়, তাহলে ঘরের পরিবেশ বিষাক্ত হয়ে ওঠে। এটি শারীরিকভাবে দৃশ্যমান হয় না, তবে এর কারণে বাতাসের গুণমান পরিবর্তিত হয়। আমাদের ঘরের আশেপাশে অনেক জিনিসপত্র রাখা থাকে, যেমন ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ওষুধ এবং টয়লেট ক্লিনার, সাবান, তেল, বিষাক্ত রাসায়নিক, কীটনাশক এবং মশা তাড়ানোর জিনিসপত্র।
সব ধরনের ক্ষতিকারক জিনিসপত্র রাখার জন্য একটি নির্দিষ্ট জায়গা থাকা উচিত, এবং তাও যেখানে সেগুলি নিরাপদে রাখা হয়। এই জিনিসগুলির জন্য কাঠ বা লোহার একটি আলাদা বাক্স তৈরি করুন এবং এটি এমন একটি বাক্সে রাখুন যা রান্নাঘর, শিশু এবং শোবার ঘর থেকে দূরে থাকে। বাস্তু ত্রুটি দূর করার জন্য কর্পূর রাখুন। যদি বাড়ির কোনো জায়গায় বাস্তু ত্রুটি তৈরি হয়, তবে সেখানে দুটি কর্পূর কাঠি রাখুন। প্রথম কাঠিটি গলে গেলে আরও দুটি কাঠি রাখুন। যদি আপনি এভাবে এগুলি পরিবর্তন করতে থাকেন, তাহলে বাস্তু ত্রুটি তৈরি হবে না। ৮ নম্বর, মাকড়সার জাল। বন্ধুরা, ঘরে তৈরি মাকড়সার জালগুলি অবিলম্বে সরিয়ে ফেলুন। এগুলি আপনার ভালো দিনগুলিকে খারাপ দিনে পরিণত করতে পারে। যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি বাড়ির প্রতিটি কোণে মাকড়সার জাল দেখতে পাবেন এবং এটি অপসারণ করতে হবে। কিছু লোক এগুলি অপসারণ করতে ভয় পান কারণ এটি কারো ঘর ধ্বংস করার অনুভূতি দেয়, তবে এটি ভাঙা প্রয়োজন। কারণ মাকড়সা জাল তৈরি করে বাস করার জন্য নয় বরং শিকারীকে আটকানোর জন্য, তাই বিশ্বাস করা হয় যে এই জাল থাকা অনুচিত। দেশলাইয়ের কাঠি আগুনের প্রতীক। এমন পরিস্থিতিতে কারো কাছ থেকে দেশলাইয়ের কাঠি নেওয়া মানে ঘরে অশান্তি ছড়িয়ে দেওয়া। বিনামূল্যে দেশলাইয়ের কাঠি নেওয়া পরিবারের সদস্যদের মনে ক্রোধ তৈরি করে এবং অশান্তির পরিবেশ বিরাজ করে। ৯ নম্বর, পাথর, রত্ন। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছ যে অনেকেই তাদের বাড়িতে কোথাও অপ্রয়োজনীয় পাথর, রত্ন, আংটি, তাবিজ বা অন্যান্য অনুরূপ জিনিস ভুলে যায় বা রেখে যায়। কোন পাথর বা রত্ন উপকারী এবং কোন পাথর বা রত্ন ক্ষতিকর তা জানা যায় না। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই জাতীয় জিনিসপত্র ঘর থেকে বের করে দাও, এমনকি একটি ছোট পাথরও তোমার ভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করার ক্ষমতা রাখে। যদি এটি ঘরে রাখা হয়, তাহলে এর শক্তি ধীরে ধীরে আপনার ঘরের পরিবেশ বদলে দেবে। নম্বর ১০, সোফা, চেয়ার এবং টেবিল। বন্ধুরা, যদি আপনার ঘরে ভাঙা চেয়ার বা টেবিল পড়ে থাকে, তাহলে তা অবিলম্বে ঘর থেকে সরিয়ে ফেলুন অথবা মেরামত করিয়ে নিন। এটি আপনার অর্থ এবং অগ্রগতি বন্ধ করে দেয়। সোফা, চেয়ার বা টেবিলের ধরনও বাস্তুর জন্য গুরুত্বপূর্ণ। এটি সুন্দর এবং পরিষ্কার হতে পারে, তবে কখনো কখনো এর নকশা বা আকৃতিও ঘরে নেতিবাচক শক্তির বিকাশ ঘটায়। তাই বিশেষজ্ঞ বাস্তু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করেই এই জিনিসগুলি কিনুন। যদি বাড়ির দরজা দক্ষিণ দিকে থাকে, তাহলে বাস্তু ত্রুটি থাকবে। যদি আপনার বাড়ি দক্ষিণমুখী হয়, তাহলে প্রথমে বাড়ির সামনে দরজা থেকে দ্বিগুণ দূরত্বে একটি নিম গাছ লাগান। দ্বিতীয়ত, দরজার উপরে পঞ্চমুখী হনুমানের ছবি লাগান। আপনি আদমের আয়নাও লাগাতে পারেন। প্রধান দরজার উপরে পঞ্চধাতু পিরামিড স্থাপন করলেও বাস্তুদোষ দূর হয়। গণেশজির দুটি পাথরের মূর্তি তৈরি করুন, যার পিঠ একে অপরের সাথে সংযুক্ত।
মূল দরজার মাঝখানে দরজার ফ্রেমে এই সংযুক্ত গণেশ মূর্তিটি স্থাপন করুন, যাতে একজন গণেশজি ভিতরের দিকে তাকান এবং অন্যজন বাইরের দিকে তাকান। বাস্তুকে মূল থেকে নির্মূল করতে সুন্দর কাণ্ড বা রামচরিত পাঠ করুন। বাড়ির বাস্তুদোষ দূর করতে সময়ে সময়ে রামচরিত বা সুন্দর কাণ্ড পাঠ করতে থাকুন। এতে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে। তেল, যদিও শনিদেবের ক্রোধ এড়াতে এবং তার আশীর্বাদ পেতে তাকে তেল দেওয়া হয়, তবে কারো কাছ থেকে বিনামূল্যে তেল নেওয়া আপনার জন্য খুব ব্যয়বহুল প্রমাণিত হতে পারে। এটি করলে আপনাকে আর্থিক সংকটের মুখোমুখি হতে হতে পারে। কালো তিল বিনামূল্যে নেওয়া উচিত নয় বা ভুল করেও কারো কাছ থেকে দান করা উচিত নয়। কালো তিল সরাসরি রাহু, কেতু এবং শনির সাথে সম্পর্কিত। এমন পরিস্থিতিতে কালো তিল বিনামূল্যে পাওয়া যায়। এটি গ্রহণ করলে আপনাকে বড় সমস্যায় পড়তে হতে পারে। ভুল করেও কারো কাছ থেকে বিনামূল্যে সূচ নেবেন না। এমনটা করলে আপনার বিবাহিত জীবনে ঝামেলা তৈরি হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা তৈরি হতে পারে, প্রেমের সম্পর্কের উপর খারাপ প্রভাব পড়তে পারে। কারো কাছ থেকে বিনামূল্যে লোহা নেওয়ার অর্থ নিজের জন্য ঝামেলা ডেকে আনা। লোহার সাথেও শনি দেবের সম্পর্ক রয়েছে। এমন পরিস্থিতিতে কারো কাছ থেকে বিনামূল্যে লোহা নেওয়ার ফলে ঘরে দারিদ্র্য ও দুর্দশা আসে। কারো ঘর থেকে লবণ আনলে কি হবে? যখন হঠাৎ ঘরে লবণ ফুরিয়ে যায়, তখন আমরা আমাদের প্রতিবেশীর কাছ থেকে বিনামূল্যে কিছু চাই, কিন্তু এই ভুলটি কখনো করবেন না। লবণ সরাসরি শনির সাথে সম্পর্কিত। এমন পরিস্থিতিতে যদি আপনি কারো কাছ থেকে বিনামূল্যে লবণ নেন, তাহলে প্রাথমিক আর্থিক সংকট আপনাকে ঘিরে ফেলবে। এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলবে এবং আপনার ঋণও বৃদ্ধি পাবে। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই মন্তব্যে জয় মাতা লক্ষ্মী লিখুন।